আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি মুস্তাইনা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়ার জব ভিসা নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সার্বিয়ায় বর্তমানে তিনটি সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এক কনস্ট্রাকশন, দুই ফ্যাক্টরি ওয়ার্কার, তিন জেনারেল হেল্পার। এই তিনটি সেক্টরেই কাজ করলে আপনার ডিউটি টাইম হবে দৈনিক 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন। সাথে রয়েছে ওভারটাইমের সুযোগ। এখানে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। আপনার বয়স সীমা হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এখানে থাকার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, খাবার খরচ আপনার নিজের। সার্বিয়ায় কাজ করতে চাইলে ফাইল জমা দেওয়ার জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন তা হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং আপনার 35 বাই 45 mm সাইজের ছবি। 35 বাই 45 mm সাইজের ছবি মানে হচ্ছে ইউরোপ সাইজের ছবি। আপনার ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টের হতে হবে। আরও লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, এগুলো আপনি নিয়ে আসতে পারেন। আর আপনার 2 মিনিটের কাজের ভিডিও যদি থাকে তাহলে আমাদেরকে দেখাতে পারেন। আপনি যদি ইউরোপে কাজ করতে চান, সার্বিয়া হতে পারে আপনার জন্য একটি সঠিক গন্তব্য। সার্বিয়ায় যেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে। আমাদের অফিসের ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার। আপনি এই সময়ের মধ্যে যে কোনো সময়ে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার সর্বদা আপনার সার্ভিসে নিয়োজিত রয়েছে। আরও অন্যান্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।